দুই রাকাত নামাজের সিজদায় একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, আপনার মনে যা চাইবেন তা দিয়ে কবুল করবে। খুশি হয়েছেন মনে হয় না? প্রশ্ন কমন পড়ে গেছে। দুই রাকাত নামাজের সিজদায় যদি এই দোয়াটা পড়তে পারেন, ইনশাআল্লাহ আজিজ আপনি যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে খুশি করবে। আমরা তো সবাই চাই আমাদের মনের সব আশা আকাঙ্ক্ষাগুলো সবকিছু আল্লাহ তাআলা কবুল করুক। আপনাকে যদি বলা হয় ভাই আপনি কি চান, আপনি বলবেন হুজুর একটু টাকা পয়সা নাই, একটু টাকা পয়সা পেয়ে একটু যদি দুইতলা তিনতলা বাড়ি গাড়ি করে ফেলতে পারতাম তাইলে আর কোনো কিছু চাওয়ার ছিল আমার না। আবার যদি আপনাকে বলি ভাই আপনি কি চান, বলবে হুজুর একটু ঝাই ঝামেলায় আছি, ব্যবসায় মন্দা, যদি ব্যবসা একটু ডেভেলপ করতে পারতাম তাইলে আর কিছু চাওয়ার ছিল না। আবার আপনাকে যদি চাই আপনি কি চান, বলে হুজুর কিছু জমি জমা নিয়ে ভেজালে আছি, এই জমি জমা যদি করে ফেলতে পারতাম আর কোনো কিছু চাওয়ার ছিল না। এজন্য আমি হয়তো আপনাদের সবার মনের চাহিদাগুলো বলতে পারবো না, কিন্তু আপনি আপনার চাহিদাগুলো সবকিছু বলতে পারবেন। এজন্য দুই রাকাত নামাজের সিজদায় যদি আপনি আপনার মনের কথাগুলো, আবেগ আকাঙ্ক্ষাগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো, সবকিছু, উদ্বেগ উৎকণ্ঠা, বিপদ পেরেশানি দুশ্চিন্তা যা কিছু থাকেন না কেন, ঋণের মধ্যে থাকেন, চাপা পড়ে আছেন। অনেক প্রবাসী ভাই মাঝে মাঝে কল দিয়ে অনেক কান্নাকাটি করে, হুজুর প্রায় পনেরো বিশ বছর যাবৎ হুজুর বিদেশ করতেছি, এত টাকা পয়সা ইনকাম করি, রাত দিন পরিশ্রম করি, হুজুর আমার ঋণ শেষ হয় না, এত ঋণের মধ্যে পড়ে আছি, মাঝে মাঝে হুজুর এত ডিপ্রেসড হই যেন সুসাইড করতে মনে যায়। এই জন্য অনেক সময় নিউজ দেখা যায় ঋণের টেনশনে সুসাইড পর্যন্ত করে ফেলে। এই জন্য সবার জন্য পরামর্শ হচ্ছে দুই রাকাত নামাজের সিজদায় যদি আমরা এই দোয়াটা কোরআন আল কারীমে আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন, এই ছোট্ট দোয়াটা আমরা সবাই পারি। আমি যদি বলি দোয়াটা, আপনারা বলবেন হুজুর দোয়াটা তো আমরা পারি, একদম কমন দোয়া। এই জন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীমে খুব সুন্দরভাবে এটা কোট করেছেন, দেড় হাজার বছর আগে রাসূল আরবির মাধ্যমে কোট করেছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। খুশি হয়েছেন মনে হয় না? বলে হুজুর কমন পড়ছে দোয়াটা। এই জন্য এই দোয়াটা আপনারা দুই রাকাত নামাজের মধ্যে সিজদায় যে দশ বার পড়বেন। কয়বার বলেন? দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে নামাজের সিজদায়, প্রত্যেক নামাজের সিজদায় পড়তে পারেন, অর্থাৎ আপনি চাইলে নফল নামাজের দুই রাকাত নামাজের প্রত্যেক সিজদায়ও পড়তে পারেন, আবার চাইলে একটা সিজদায়ও পড়তে পারেন, নফল নামাজের সিজদায়ও পড়তে পারেন, ফরজ নামাজের সিজদায়ও পড়তে পারেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সিজদার মধ্যে মূল তাসবির পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য দোয়া পড়তেন, অসংখ্য দোয়া পড়তেন, হাদিসের মধ্যে পাওয়া যায়। এজন্য হাদিসের স্পষ্ট ন্যারেশন হচ্ছে, আমরা যদি দুই রাকাত নামাজের মধ্যে সিজদায় যে সিজদার মূল তাসবির পড়ে আমরা যদি আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো ওইভাবে আল্লাহর কাছে অভিপ্রায় করতে পারি, ব্যক্ত করতে পারি, আশা করা যায় সিজদার যে বান্দা যদি কোনো কিছু আল্লাহর কাছে চায়, ওই দোয়াটা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। কোরআন আল কারীমের স্পষ্ট কোট করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন ওয়াসজুদু ওয়াক্তারিব, সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। এজন্য বান্দা যখন সিজদা দেয়, এর চেয়ে নিকটবর্তী আল্লাহ তাআলার কাছে নিকটবর্তী হওয়ার আর অন্য কোনো মাধ্যম হতে পারে না। তা আপনি যখন আল্লাহর নিকটবর্তী হয়ে গেছেন, তো হয়ে যাওয়ার পরে আপনি যদি এইভাবে আল্লাহর কাছে যান, আল্লাহ কি আপনাকে ফিরিয়ে দিবে? কথা বলেন, দিবে না। এই জন্য আমরা যদি আল্লাহ তাআলার কাছে ওই সিজদায় যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এইভাবে দশ বার পড়লেন, পড়ে তারপর দুই রাকাত নামাজ শেষ করলেন। শেষ করার পর কয়েকবার ইস্তেগফার পড়ে দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুললেন। এবার আপনি আপনার চাহিদাগুলো বলেন, আল্লাহ আমি অভাব অনটনে আছি, আমার অভাব দূর করে দেন। আল্লাহ বিপদে আছি, বিপদ দূর করে দেন। আল্লাহ ব্যবসায় মন্দা, ব্যবসায় বারাকা হচ্ছে না, আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দেন। আল্লাহ আমার পরিবারের মধ্যে অশান্তি, আল্লাহ পরিবারের মধ্যে অশান্তি দূর করে দেন। আল্লাহ আমার পরিবারটাকে শান্তির স্বর্গরাজ্যে পরিণত করে দেন। আল্লাহ আমার চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দেন। আবার অনেক যুবতী বোন আছে বিয়ের ব্যবস্থা হয় না, তারা যদি ওইভাবে দোয়া করতে পারে আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেন। পাত্রপক্ষ পক্ষের কাছ থেকে বারবার রিজেক্ট হচ্ছি, আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা করে দেন, বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। আবার অনেক পাত্র আছে ভালো মেয়ে খুঁজে পায় না, সে যদি ওইভাবে দোয়া করতে পারে আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করবে। মোট কথা হচ্ছে আমি হয়তো এভাবে চিহ্নিত করে আপনাদের মনের আকাঙ্ক্ষাগুলো বলতে পারবো না, কিন্তু আপনি কিন্তু জানেন আপনার মনের কি আশা অভিপ্রায়। তো এইভাবে নাম সিলেক্ট করে আপনি যদি আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আশা করা যায় আমাদের দোয়াটাকে সরাসরি কবুল করবে। সুবহানাল্লাহ বলেন।